Bishalgarh new town হলে বিবেকানন্দ শিশু নিকেতন স্কুলের নবীনদের স্বাগত, মেধা স্বীকৃতি এবং বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সোমবার দুপুরে। প্রধান অতিথি হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উপস্থিত। রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, সিপাহীজলার জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মা, বিশালগড় পৌর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ, স্কুলের প্রধান শিক্ষক সুদেশ ভট্টাচার্য, ধনঞ্জয় চৌধুরী, President, Tripura Board of Secondary Education.
আমরা বারবার যে বিষয়টা বলছি এখানে, যে আমাদের জাতির যে উন্নয়ন, জাতির যদি মূল যে ভিত, সেটা কিন্তু শিক্ষা। মাননীয় প্রধানমন্ত্রীজি যে কারণে 2020-তে এত সুন্দর একটা national education policy এনেছেন, যে অনেক যারা শিক্ষাবিদ আছেন তাদের সাথে সলা পরামর্শ করে, দেশের তাদের সাথে কথাবার্তা বলে, তবে গিয়ে এই যে 20 যে এই national education policy, সেটা কিন্তু উনি ঘোষণা করেছেন। আমাদের ত্রিপুরাতেও আমরা চেষ্টা করছি সেটাকে ইমপ্লিমেন্ট করার। স্কুলে তো করছি, কলেজেও আমরা শুরু করে দিয়েছি। তো যদি একটা প্রপার গাইডলাইন্স না থাকে যে কিভাবে পড়াশোনার যে কারিকুলাম কিভাবে হওয়া উচিত, সেটা ফলো করার জন্য একটা গাইডলাইন দরকার, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা করছেন। আমরা মূল্যবোধ সম্পর্কে আমরা প্রায়শ বলি যে মূল্যবোধ এবং জাতি গঠনের ক্ষেত্রে শিক্ষা একটা বিরাট গুরুত্বপূর্ণ একটা ভূমিকা গ্রহণ করে। আমাদের যে রোড ম্যাপ এখন আমরা পেয়ে গেছি 2022-এর, এবং সেটাকে মাথায় রেখে আমরা কিন্তু অনেক ত্রিপুরাতে আমরা বিভিন্ন স্কুলে তার কাজ করে যাচ্ছি। পড়াশোনা কিন্তু শেষ নেই। আমরা যদি মনে করি আজকে পড়াশোনা করলাম, পাঠ্য বই পড়ে আমরা শেষ করলাম এবং একটা ডিগ্রি পেলাম, পোস্ট গ্রাজুয়েশন পেলাম বা পিএইচডি করলাম, আমি মনে করি তাতে কিন্তু পড়া শেষ হয় না। আজকের তারিখেও আমাদের পড়তে হয় প্রতিটা জিনিস। আমি প্রতিটা জায়গায় যে জিনিসটা জানে যে কোনো বিষয়, সে কিন্তু সে জায়গায় সে শিক্ষক। কাজে জানার শেষ নেই, সারা জীবন, জীবনব্যাপী শিক্ষা চলতে থাকে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.